আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আমলকি কিন্তু একমাত্র পারে মুখের স্বাদ ফিরিয়ে আনতে। আমলকির মধ্যে যে টক মিষ্টি টেস্ট থাকে সেটাই মুখের রুচি ফিরিয়ে আনে। আমলকি যেমন মুখের রুচি ফিরিয়ে আনে, তেমনি চুলের জন্য, আমাদের ত্বকের জন্য বা পেটের কোনো সমস্যা হলে বদহজম, গ্যাস বা খিদামন্দা সব কিছুই দূর করতে পারে এই আমলকি। এতগুলো গুণাগুণ থাকা সত্ত্বেও আমলকিকে কিন্তু আমরা সারা সিজন ধরে পাই না। আগস্ট থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত আমলকি পাই। যেহেতু অল্প সময়ের জন্য আমরা আমলকি পাই, তাই সারা বছর ধরে এর লাভ উঠানোর জন্য বিভিন্নভাবেই সংরক্ষণ করি আমরা এটাকে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি দেখাতে চলেছি এক ভিন্ন স্বাদের টক ঝাল চটপটে আমলকির আচারের রেসিপি। আজ আমি আমলকির সাথে তেঁতুল দিয়ে একদম ভিন্নভাবে আচারটা বানিয়েছি। আমলকিকে কিভাবে সংরক্ষণ করলে আমলকি একদম নষ্ট হবে না তারই কিছু টিপস আপনাদের দিয়ে দেব। শেষ পর্যন্ত আপনাদের অনুরোধ রইল ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন আমলকির আচার কিভাবে বানালে কোনোভাবেই নষ্ট হবে না, আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমলকিকে না সেদ্ধ করব আর না রোদ্রুতে দেওয়ার ঝামেলা থাকবে, কোনো কিছুই ঝামেলা ছাড়াই আমলকির আচার এক বছরের ওপর সংরক্ষণ থাকবে, কোনোভাবে আমলকির আচার নষ্টই হবে না। সেটাই আপনারা দেখে নিন, আর দেরি না করে ঝটপট দেখে নিন কিভাবে আমি আচারটা বানাচ্ছি। আচার বানানোর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো পরিষ্কার পরিচ্ছন্ন। যা কিছু আপনারা ব্যবহার করবেন প্রত্যেকটা জিনিস যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর কোথাও যেন জল না লেগে থাকে। একদম ফ্রেশ আমলকি আমি নিয়েছি বাজার থেকে। আমি আজ হাফ কেজি আমলকি আচার বানিয়ে দেখাবো। আর সবগুলোকে ধুয়ে রেখেছিলাম, তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে দেখুন জলগুলোকে এভাবে আমি পুছে নিচ্ছি। বাজার থেকে যখন আমলকি কিনবেন তখন শুধু লক্ষ্য করবেন আমলকিটা যেন পচা না হয়, কিন্তু এর গায়ে যে কালো কালো দাগ থাকে সেই নিয়ে কোনো টেনশন করবেন না, এটা ন্যাচারাল দাগ। আচারটা যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে এর কোনো দাগ আর থাকবে না। সমস্ত আমলকিগুলো পুছে নেওয়ার পর আমি একটা চাকুর সাহায্যে আমলকিকে এইভাবে কেটে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে কেটে দেবেন। যদি না কেটে দেন তাহলে এর ভেতর মশলা যাবে না। যেহেতু আমলকি গোটা গোটা আচার হবে এই জন্য কেটে দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। প্রয়োজনে আপনারা কাঁটা চামচের সাহায্যেও ছাঁদা ছাঁদা করে নিতে পারেন। সমস্ত আমলকিগুলোকে আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি।
বড় সাইজের একটা চামচের এক চামচ আমি ভিনিগার একটা কাচের পাত্রে দিয়ে দিচ্ছি। আবার ওই চামচের এক চামচের থেকে একটু বেশি আমি ভিনিগার আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে ভিনিগার দেওয়ার একটা কারণ হলো আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। আচার তৈরির সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, সবসময় কাঁচের পাত্র কিংবা চিনেমাটির পাত্র নিলে খুব ভালো হয়। ভিনিগারের উপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ লবণ, আর ওতেই দিয়ে দিচ্ছি আমলকিগুলো। আমলকিগুলোতে হাত না দিয়ে ঠিক এইভাবে আমি টস করে নিচ্ছি। এটা তিন থেকে চার ঘন্টা মিনিমাম রাখতে হবে। তিরিশ মিনিট পর পর এসে আপনারা একবার করে এইভাবে টস করে নেবেন। আমি পঞ্চাশ গ্রামের থেকে একটু কম তেঁতুল নিলাম, কারণ তেঁতুলটা ভীষণ টক ছিল। এখানে একটা কথা বলে রাখি, তেঁতুলটা না দিয়েও আমলকির আচার বানানো যায় ঠিক একই পদ্ধতিতে, কিন্তু তেঁতুলটা দিলে আমলকির যে একটা কড়োয়া ভাব থাকে, যেটা কষা কষা লাগে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। আর এখানে জল ব্যবহার না করে ভিনিগার দিয়েছি, কারণ আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এর জন্য। চার ঘন্টা পর আমি চলে এলাম একটা ভাজা মশলা বানানোর জন্য। গ্যাসের উপর একটা তাওয়া বসিয়েছি, তাতে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ পানমৌরি, আর দিচ্ছি দু চামচ হলুদ সর্ষে, ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি রাই সর্ষে। এখানে আপনারা রাই সর্ষের বদলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এখন দিচ্ছি বড় চা চামচের এক চামচ ধনে, সব শেষে ছোট চামচের এক চামচ মতো দিয়ে দিচ্ছি মেথি। সমস্ত মশলাগুলোকে একসাথে মিশিয়ে আমি একদম গ্যাসের ফ্লেম সীমিত রেখে হালকা করে ভেজে নিচ্ছি। আরেক দিকে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম এক বাটি সর্ষের তেল, একশো এমএল মতো সর্ষের তেল হবে। সমস্ত মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গিয়েছে। দেখুন হালকা করে আমি কিন্তু ভেজে নিয়েছি, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু আচারের টেস্টটা খারাপ হয়ে যাবে। তারপর আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিচ্ছি। এটা পেস্ট ঠান্ডা হলেই করব, তার কারণ গরম অবস্থাতে যদি পেস্ট করা হয় তাহলে যে কালারটা হবে মশলার সেটা কিন্তু ভালো হবে না, তার জন্যই ঠান্ডা করে পেস্ট করতে হয়। ভাজা মশলাটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে গ্যাসের উপরে আমি ওই তাওয়াটা আবার বসিয়ে দিয়েছি। তারপর ওতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে সীমিত রেখেই লঙ্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি। অনেক সময় আমরা বাজার থেকে বেশি দাম দিয়ে চিলি ফ্লেক্স কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতেই খুব সহজে এইভাবে চিলি ফ্লেক্স বানানো যায়। লঙ্কাগুলোকে এমনভাবে ভেজে নিচ্ছি, বেশি ভেজে দিচ্ছি না, ওপরটা লাল লাল থাকে যেন, কালো যেন না হয়ে যায়। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিলাম।
তেলটা একদম গরম হয়ে গিয়েছে, এখানে কিছু ফোড়ন দিচ্ছি। দিচ্ছি চার পাঁচটির মতো শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন। এখানে লঙ্কার কোনো ঝালের জন্য দেওয়া হচ্ছে না, শুধু আচারের একটা সুন্দর গন্ধ বেরোবে এর জন্য দেওয়া হলো। পাঁচ ফোড়নটাও গন্ধটা খুব সুন্দর আসবে এর জন্য পাঁচ ফোড়ন দিলাম। এখানে আমি হিং দিচ্ছি না, কারণ পরে আমি দেখিয়ে দেবো মশলাতেই আমি হিং দেবো, এর জন্য দিচ্ছি না। আপনারা চাইলে এই জায়গাতেও হিং দিয়ে দিতে পারেন, ছোটো চামচের হাফ চামচ মতো। ফোড়নগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেঁতুলটাকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, তারপর আমি এই তেলের উপর ছেড়ে দেব। তেঁতুলটাকে দিয়ে দেওয়ার পর আমি প্রায় দু মিনিট মতো তেঁতুলটাকে ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই তেঁতুলটাকে আমি হাতার সাহায্যে দেখুন এভাবে নাড়ছি, যাতে না তলা থেকে লেগে যায়। তেঁতুলের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখানে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো মেশানো একসাথেই। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ মতো। কম করে হলুদ দিচ্ছি, কারণ আমি মশলার যেটা বানাবো তাতে আমি আবার হলুদ এবং লঙ্কা গুঁড়ো দেবো, এই জন্য কম করে দিলাম। এবার এই মশলা আর তেলের উপর দিয়ে দিচ্ছি আমলকিগুলো। গ্যাসের ফ্লেম সীমিত রেখে আমলকিগুলো তেলের সাথে মশলার সাথে ভেজে নিতে হবে। এখানে একটু সময় লাগবে, পনেরো মিনিট মতো লাগবে। আমলকিগুলো ওপর থেকেই দেখে কালার বোঝাই যাবে আর ওপর থেকেই বুঝতে পারবো সেদ্ধ হয়ে গিয়েছে। কষতে কষতে আমি বাকি মশলাগুলো করে নিচ্ছি। ভাজা মশলার মিক্সিং জারেই আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ বিট নুন। বিট নুন আচারে দিলে আচারের টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। আর ওই চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো একসাথেই আমি মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ওই চামচের এক চামচ। সবার শেষে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হিং। তারপর আমি এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। মশলাটাকে আমি এমনভাবে পেস্ট করেছি, দেখুন একটু দানা দানা রেখেছি, একদম মিহি পেস্ট করে দেওয়া যাবে না। আচারের টেস্ট কিন্তু ভালো করার জন্য মশলা যখন পেস্ট করবেন একটু এইভাবে দানা দানা যেন থাকে, নাহলে কিন্তু আচার খেতে ভালো লাগবে না। এবার আমি চিলি ফ্লেক্সটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমি বীজগুলোকে কিন্তু আলাদা করে নিচ্ছি আর লঙ্কাটাকে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে পেস্ট করার সময় একদম বেশি করে পেস্ট করে দেওয়া যাবে না। আমি কিভাবে পেস্ট করেছি দেখুন, ঠিক এইভাবেই আপনারা পেস্ট করে নেবেন। তারপর যে বীজগুলো আমি রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার বীজগুলো চিলি ফ্লেক্সের টেস্টটা বাড়িয়ে দেয়, এই জন্য বীজগুলো দিয়ে দিলাম। আমলকিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। আমি বড় চামচের চার চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে আচারে মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই চিনিটা কম বেশি করে নিতে পারেন।
যেহেতু মশলাতে আমি বিট নুন দিয়েছি এবং আমলকিটা ম্যারিনেশনের সময় লবণ দিয়ে রেখেছিলাম, তার জন্য এখনও পর্যন্ত আমি লবণ দিচ্ছি না, তবে পরে টেস্ট করে প্রয়োজনে আমি লবণ দিয়ে দেব। আচারে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। রসুনটাকে আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম পরিষ্কার করে, আর আদাকেও আমি আগে থেকেই কেটে নিয়েছি। রসুন বা আদা যদি আপনাদের পছন্দ না হয় এটাকে স্কিপ করেও যেতে পারেন আপনারা। লঙ্কাটাকেও আমি ঠিক ছোট ছোট করে কেটে নিয়ে রেখে দিচ্ছি। এবার আমি আমলকির উপর দিয়ে দিচ্ছি রসুন আর আদাগুলো। এইগুলো দিয়ে দেওয়ার পর আমি দু মিনিট মতো একটু ভালো করে ভেজে নেব। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা এবং সাথে কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কাটার টেস্টটাও ভালো হয়ে যায়, টক হয়ে যায়, সাথে আচারের মধ্যে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ থাকে, সেটাও চলে যায়। আচারটা কিন্তু তখন খেতে ভীষণ ভালো লাগে। আগে থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম এবার অল্প অল্প করে দিয়ে দিয়েছি। অল্প অল্প করে দেওয়ার কারণ হলো বারবার দেখে নিচ্ছি আমি মশলাটা সম্পূর্ণ লাগবে কিনা এর জন্য। এই পর্যন্ত ভিডিওটা আপনারা দেখেছেন, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটা অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা সম্পূর্ণ দিলাম না, আমি যতটা প্রয়োজন ততটা দিয়েছি, একটু বেশি বানিয়েছিলাম। তারপর দেখুন আমি কড়াই থেকে আচারটা নামিয়ে নিচ্ছি একটা কাঁচের পাত্রে। আপনারা এইভাবে কাঁচের পাত্রেই নামিয়ে নেবেন, নাহলে কোনো চীনামাটির পাত্রে, কিন্তু কড়াইতে রাখবেন না, তাহলে কালারটা একটু ডিসকালার হয়ে যেতে পারে আচারের। আচারটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জারে ভরবো না। আচারটাকে ভরার জন্য আমি কাঁচের জারকে জীবাণুমুক্ত করে নিচ্ছি। একটা নারকেলের ছোপড়াতে আগুন দিয়ে তাতে আমি হিং দিয়ে দিচ্ছি কিছুটা। আপনারা চাইলে এখানে কাঠকয়লা নেবেন, আমার কাছে কাঠকয়লা ছিল না, তাই আমি নারকেলের ছোপড়া নিয়েছি। তারপর কাঁচের জারটা ওর মধ্যে আমি উল্টিয়ে দিয়েছি এক মিনিটের জন্য। ওর ভেতরে খুব সুন্দর একটা ধোঁয়া সৃষ্টি হবে, যেটা হিং, সেই হিংটাই কিন্তু জীবাণুনাশকের কাজ করবে। যে পাত্রে আপনারা আচার রাখবেন অবশ্যই সেটা কাঁচের কিংবা চীনামাটির পাত্র হওয়া চাই। আর পাত্রটাতে যেন জল না লেগে থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো হওয়া চাই। যদি প্লাস্টিকের পাত্রে আপনারা আচার রাখেন তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে আচার সংরক্ষণ করতে পারবেন না। এক মিনিট পর আমি জারটা উঠিয়েছি, দেখুন ভেতরে একদম ধোঁয়া সৃষ্টি হয়েছে। এই অবস্থাতেই আমি ঢাকনাটা বন্ধ করে আবারও এক মিনিটের জন্য রেখে দিচ্ছি। আচারটার কালার দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আচারটা কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি হয়েছে।
আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি কিন্তু কাচের পাত্রে ভরে নিচ্ছি। আচারটা যখন ঠান্ডা হবে একদম তখনই আপনারা ভরার চেষ্টা করবেন। গরম অবস্থাতে ভরে নিলে কি হয় প্রবলেম, ভেতরে একটা গরম ভাব সৃষ্টি হয় এবং একটা জলের দানা দানা বিন্দু বিন্দু সৃষ্টি হয়, আর সেখান থেকেই আচার কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই পর্যন্ত যদি আমলকি এবং তেঁতুল দিয়ে আচার বানানোর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আমলকির উপকার যদি আপনারা সারা বছর নিতে চান তাহলে আর দেরি করবেন না, এখনও পর্যন্ত কিন্তু বাজারে আমলকি অনেক আছে। ঝটপট আমলকি নিয়ে চলে আসুন আর এরকম তেঁতুল আর আমলকি দিয়ে এক নতুন স্বাদের আমলকির আচার বানিয়ে ফেলুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আর যদি ফেসবুক পেজ থেকে এটা দেখে থাকেন তাহলে পেজটাকে একবার ফলো করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও বা রেসিপি বানালে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।